দ্রুত নির্বাচন না দিলে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের শিকড় গজাবে, মন্তব্য মাহবুব উদ্দিন খোকনের। এবং বাকলিয়া থানা এলাকায় অভিযান চালিয়ে তিন সন্ত্রাসীকে গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দ্রুত নির্বাচন না দিলে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের শিকড় গজাবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এ এম মাহবুব উদ্দিন খোকন। গতকাল চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে কর আইনজীবী সমিতির নবনির্বাচিত কার্যকরী সংসদের অভিষেক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় দেশকে অস্থিতিশীল পরিবেশ থেকে স্থিতিশীল করতে অতি দ্রুত নির্বাচন দেওয়ার দাবিও জানান তিনি। অনুষ্ঠানে বিএনপির চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, সমিতির সভাপতি মোহাম্মদ আবুল কালাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সরোয়ার আলম ভূঁইয়া সহ অনেক উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাকলিয়া থানা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে একটি পিস্তল ও একটি ম্যাগাজিন সহ তিন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বাকলিয়া থানার কল্পলোক আবাসিক এলাকায় বিশেষ অভিযান চালিয়ে মোহাম্মদ সরোয়ার উদ্দিন, মোহাম্মদ মারুফ হোসেন প্রকাশ মানিক ও মোহাম্মদ জালাল উদ্দিন নামে তিন সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। পরে জব্দকৃত আলামত সহ গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। কক্সবাজার উত্তর বন বিভাগের ফুলছড়ি রেঞ্জে আশি শতাংশ ভূমি দখলমুক্ত করেছে বন বিভাগ। সকালে নাপিতখালী বিট কর্মকর্তা জুয়েল চৌধুরীর নেতৃত্বে ঈদগাঁও উপজেলার আওতাধীন ফুলছড়ি রেঞ্জের নাপিতখালী বিটের পশ্চিম গজালি এলাকায় সংরক্ষিত বনভূমিতে অভিযান চালিয়ে অবৈধভাবে জবরদখলে রাখা আশি শতাংশ ভূমি দখলমুক্ত করা হয়। সংরক্ষিত এ বনভূমি বনায়নের জন্য নির্ধারিত করা হয়েছে বলে জানিয়েছেন ফুলছড়ি রেঞ্জ কর্মকর্তা রাশিক আহসান। এছাড়া সেখানে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সতর্কীকরণ সাইনবোর্ড লাগানো সহ চলতি বর্ষা মৌসুমে বিভিন্ন বনজ ও বিলুপ্ত প্রজাতির চারা রোপণ করা হবে বলেও জানান তিনি।
কক্সবাজারের টেকনাফে পৃথক অভিযান চালিয়ে বিশ হাজার পিস ইয়াবাসহ দুই পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ থানার সাবরাং জিরো পয়েন্ট সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে একটি নৌকা থেকে ত্রিশ লাখ টাকা সমমূল্যের দশ হাজার পিস ইয়াবাসহ দুই পাচারকারীকে আটক করে কোস্টগার্ড। এদিকে গতকাল টেকনাফের কেরুনতলী এলাকার একটি সিএনজিতে তল্লাশি চালিয়ে ত্রিশ লাখ টাকা মূল্যের দশ হাজার পিস ইয়াবা জব্দ করেছে কোস্টগার্ড। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলার জামিন শুনানিতে এক পিটিশনে দুই আদেশকে কেন্দ্র করে আদালতে হট্টগোলের ঘটনা ঘটেছে। গতকাল চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে বৈষম্য বিরোধী মামলায় আসামিদের জামিন শুনানির সময় এ ঘটনা ঘটে। বাদীপক্ষের আইনজীবীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় সমাবেশে হামলার ঘটনায় সদরঘাট থানার একটি মামলায় ছয় জন আসামির মধ্যে চারজন আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। এদের মধ্যে সিবিএ নেতা হামিদুর রহমানের সময়ের আবেদন না মঞ্জুর করা হলে হট্টগোলের সৃষ্টি হয়। পরে আদালত হামিদুর রহমানের সময় আবেদন মঞ্জুর এবং উনিশ তারিখের পরিবর্তে আট মে পরবর্তী জামিন শুনানির দিন ধার্য করেন। আগামী দশ মে চট্টগ্রামের পলো গ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক সমাবেশ। এ সমাবেশ সফল করতে উত্তর সাতকানিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সাতকানিয়ার একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় প্রধান অতিথি ছিলেন আরফাত রহমান কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম রাহি। এ সময় তিনি বলেন, তরুণদের মেধা ও চিন্তা শক্তির প্রতিফলন ঘটাতে হলে বিএনপির কোনো বিকল্প নেই। নিজেদের পছন্দ মতো সরকার নির্বাচিত করতে আগামী নির্বাচনে তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানান শফিকুল ইসলাম রাহি। সভায় উত্তর সাতকানিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ওবায়দুল আরাফাত, আহ্বায়ক ফৌজুল কবির রুবেল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশে পৃথক অভিযান চালিয়ে তথ্য পাচারের দায়ে চারজনকে আটক করেছে সেনাবাহিনী। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল চন্দনাইশ আর্মি ক্যাম্পের বিভিন্ন অপারেশনাল কার্যক্রমের তথ্য পাচার করায় তাদের আটক করা হয়। আটককৃতদের চন্দনাইশ থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে অবৈধভাবে গ্যাস রিফিল করায় একটি গ্যাস সিলিন্ডার গুদামে অভিযান চালিয়ে ছয়শো ষাটটি গ্যাস সিলিন্ডার ও অবৈধ কাজে ব্যবহৃত একটি হাওয়াই মেশিন জব্দ করা হয়। অন্যদিকে একই রাতে অভিযান চালিয়ে উপজেলার বরকল ইউনিয়নের মৌলভীবাজার এলাকা থেকে অবৈধভাবে মাটি কাটার একটি স্কেভেটর জব্দ করেছে চন্দনাইশ আর্মি ক্যাম্প। এ সময় অভিযানে নেতৃত্ব দেন চন্দনাইশ আর্মি ক্যাম্পের camp commander captain Aref Asmar Joy.
খাগড়াছড়ির গুইমারাতে সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবির ও চিকিৎসা সেবা অনুষ্ঠিত হয়েছে। সকালে শহীদ লেফটেন্যান্ট মুশকিল উচ্চ বিদ্যালয় মাঠে গুইমারা রিজিয়ন ও চট্টগ্রামের লায়ন চক্ষু হাসপাতালের যৌথ আয়োজনে চক্ষু শিবির ও চিকিৎসা সেবা কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে গুইমারা রিজিয়নের আওতাধীন বিভিন্ন এলাকার পাঁচ শতাধিক পাহাড়ি বাঙালির মাঝে বিনামূল্যে চক্ষু ও সাধারণ চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ করা হয়। এ সময় Guimara region commander brigadier general Mohammad Abul Kalam Shamsuddin Rana সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বান্দরবানে থানচি উপজেলায় দুর্গম তিন্দু ইউনিয়নের এক আদিবাসী নারীকে হত্যার প্রতিবাদে এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে আদিবাসী ছাত্র সমাজের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এর আগে রাজার মাঠ প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের হয়ে উজানি পাড়া হয়ে বান্দরবান প্রেস ক্লাবের সামনে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তারা ধর্ষকের কোনো জাতি ধর্ম নেই উল্লেখ করে অবিলম্বে ধর্ষকদের বিচারের দাবি জানান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নারী শান্তি ও নিরাপত্তা বিষয়ক জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে চট্টগ্রামের চন্দনাইশে স্টিয়ারিং কমিটির সপ্তম সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার বরকল মৌলভীবাজারের একটি রেস্টুরেন্টে global network of women peace বিল্ডার্সের সহায়তায় ও বাংলাদেশ নারী প্রগতি সংঘের উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ শিক্ষক সমিতি চন্দনাইশ উপজেলার সহসভাপতি জাফর আহমেদের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা চৈতি বড়ুয়া, সমাজসেবা অফিসার রাসেল চৌধুরী সহ অনেকে। এ সময় উপজেলা পর্যায়ে নারী ও মেয়েদের উপর সংঘাত ও সহিংসতার প্রভাব এবং শান্তি বিনির্মাণ প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ নিয়ে আলোচনা করা হয়। চট্টগ্রামের Darul Iman international travels and ট্যুরসের পক্ষ থেকে এক বিশেষ হজ প্রশিক্ষণ কর্মশালা ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। Darul Iman international travels and ট্যুরসের স্বত্বাধিকারী মাওলানা জালাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাওলানা আব্দুল বাকি নেজামি। এছাড়া মোনাজাত পরিচালনা করেন মোহারান জুবায়ের। এ সময় পাঁচ শতাধিক হাজির উপস্থিতিতে হজের বিভিন্ন জরুরি নিয়মাবলী ও করণীয় বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণ প্রদান করেন প্রতিষ্ঠানের chairman Maulana Mohiuddin Helali. Bangladesh Foresters Association Chattogram অঞ্চল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চট্টগ্রাম বন সংরক্ষক মোল্লা রেজাউল করিমের কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে মানববন্ধন করেছে ফরেস্টার্স অ্যাসোসিয়েশন চট্টগ্রাম। গতকাল বিকেলে নন্দনকানন বন পাহাড় কার্যালয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মোহাম্মদ সরওয়ার জাহান, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহানশাহ নওশাদ সহ অনেকে। এ সময় দায়িত্বহীন বক্তব্যের জন্য অবিলম্বে ওই বন সংরক্ষকের অপসারণের দাবি জানান বক্তারা। কক্সবাজারের টেকনাফের শাপলাপুর বাজারে চাঁদাবাজির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে খুচরা মাছ ব্যবসায়ী সমিতি। দুপুরে কক্সবাজার প্রেস ক্লাব হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, কয়েক বছর ধরে শাপলাপুর বাজারে স্থানীয় জায়নত উল্লাহ ইজারার নামে চাঁদাবাজি করছে। চাঁদা না দিলে ব্যবসায়ীদের নানা ধরনের হুমকি দেয় অভিযুক্ত জায়নত উল্লাহ। এ সময় টেকনাফ শাপলাপুর বাজার খুচরা মাছ ব্যবসায়ী সমিতির সহ সভাপতি জাফর আলম, সদস্য আমান উল্লাহ সহ মাছ ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দ্রুত নির্বাচন না দিলে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের শিকড় গজাবে, মন্তব্য মাহবুব উদ্দিন খোকনের। এবং বাকলিয়া থানা এলাকায় অভিযান চালিয়ে তিন সন্ত্রাসীকে গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.